খবর আসেনি? আছে খবর। কোন সে খবর? দুইটা খবর আপনাদেরকে দিচ্ছি আজকে। চট্টগ্রামের একটা খবর, চট্টগ্রাম মহানগর জামাতের আমির সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী বলেছে, 15ই আগস্ট যদি চট্টগ্রামের মাঠে কেউ উত্তপ্ত করতে চা, তাহলে চট্টগ্রামের জামাত শিবিরকে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার ঘোষণা দিয়েছেন আজকে চট্টগ্রাম মহানগর জামাত অফিস থেকে। তাই চট্টগ্রাম মহানগর জামাত অফিস থেকে যে ঘোষণাটি দিয়েছেন চট্টগ্রাম মহানগর আমির শাহজাহান চৌধুরী, যেই শাহজাহান চৌধুরীর নেতৃত্বে চট্টগ্রামে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী এবং জামাতের সেক্রেটারি আলী হাসান মোহাম্মদ মুজাহিদের গায়েবানা নামাজের জানাজা অনুষ্ঠিত হয়েছিল, সেই প্যারেড ময়দানে হুঙ্কার দাতা সেই ব্যক্তি আজকে বলেছেন, চট্টগ্রামে যদি 15ই অগাস্ট কোন ধরনের অরাজকতা করতে চা, লীগ বাহিনীকে ঠান্ডা করে দেওয়ার জন্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে জামাত শিবির চট্টগ্রাম মহানগর। তাই খবর আসেনি, কোন সে খবর? আপনারা 1 নাম্বার খবরটা পেলেন। এবার 2 নাম্বার খবরটাতে আমি যাচ্ছি। পাল্টা গণ অভ্যুত্থানের চেষ্টা করলে জানাজা পড়ার লোক পাবে না, সারজিন আলম, সমন্বয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমানের যে সমন্বয়ক, সে সারজিন আলম বলেছে, পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করলে বাপের যেমন নামাজের জানাজায় লোক পাওয়া যায়নি, 8 জন পাওয়া গিয়েছিল, তোমাদের নামাজের জানাজা পড়ার কোনো লোক খুঁজে পাবা না। মানে ভয়ঙ্কর শক্ত কথা। এবারও বলছি, খবর আসেনি, কোন সে খবর? এই দুইটা খবর আপনাদেরকে দিচ্ছি 15ই অগাস্ট। কিন্তু 14ই অগাস্ট রাত 12টা বাজার সাথে সাথে ধানমন্ডি 32 নম্বরে চলছে ছাত্রদের মানে রাতব্যাপী গণজাগরণ। রাতব্যাপী তারা মোমের বাতি জ্বালিয়ে হুঙ্কার দিচ্ছে এবং বলছে, লীগ বাহিনী তোমরা কোথায় আছো, বের হয়ে আসো, তোমরা বের হয়ে আসো, আমরা প্রস্তুত আছি, মাঠে খেলা হবে। খেলা করার জন্য ছাত্রদের ব্যানারে আজকে রাত থেকে 32 নাম্বার, ধানমন্ডি 27 নাম্বার সব জায়গা দখলে নিয়েছে ছাত্র সমাজ। আগামীকাল 15 তারিখে ঘুম থেকে জেগে ছাত্র সমাজের সাথে জামাত শিবির, ছাত্রদল, বিএনপি, বিএনপির অন্যান্য সংগঠন সবাই থাকবে 15ই আগস্টে নাস্তা করার জন্য রাজপথে। লীগ পেলেই নাস্তা করে ফেলবে। তাই লীগ যারা করছেন তারা গর্তে আছেন, গর্তেই থাকুন। আপনাদের নেতাদেরকে গর্ত থেকে ধরে ধরে বের করা হচ্ছে। কালকে নৌকা থেকে দুইজনকে ধরা হয়েছে, আজকে তিনজনকে ধরা হয়েছে বাংলাদেশের একটি আবাসিক এলাকা থেকে। টুকু ধরা পড়েছে ডেপুটি স্পিকার, ধরা পড়েছে ওই পলক যে ইন্টারনেট নিয়ে নিতেন, ধরা পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সেক্রেটারি। এরকম ভাবে ধরা যখন পড়ছে আপনাদের নেতারা, আর ওই যে লোহার খাঁচার ভিতরে আজকে আপনারা দেখতে পেয়েছেন আদালতে যখন নেওয়া হয়েছে আইনমন্ত্রী আনিসুল হক আর দরবেশ সালমান এফ রহমানকে, তখন আইনজীবীরা ডিম দিয়ে থেরাপি দিয়েছে, ডিম মেরেছে তাদের গাড়ির উপরে, তাদের উপরে। তাই এই লজ্জা রাখে কোথায় জনগণ? এই লজ্জা নিয়ে এরা বেঁচে আছে কিভাবে? পানিতে পড়ে লাফ দিয়ে হলেও তো ওদের মরা দরকার ছিল গতকাল। কি করে আর রাজনীতির মাঠে ওরা মুখ দেখাতে আসে, মানুষের মাকে মুখ দেখাতে আসে? গত 15 দিন আগে যারা হুঙ্কার দিয়েছিল, দেশের কলিজার টুকরা আমাদের সন্তানদের বুকে গুলি চালিয়েছিল, এই খুনিরা এখন দাড়ি কামাইয়ে এমনে সেমনে পালানোর জন্য চেষ্টা করছে, কিন্তু কেউ রেহাই পাচ্ছে না এবং কাউকে রেহাই করা হবে না। আজকে আমরা ভারতের রাষ্ট্রদূতকে ডেকে নিয়ে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বিশাল ধমক দিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা ধমক দিয়েছেন, যদি বাংলাদেশের সাথে কোনো ধরনের বাড়াবাড়িতে যা, তাহলে ভারতকে কঠিন শিক্ষা দেওয়া হবে। তিস্তার পানি বন্টন নিয়ে কথা বলেছেন যে আমাদের প্রাপ্য পানি আমাদেরকে দিয়ে দিতে হবে। তাই এই কঠিন কথার বার্তাটা দিল্লিতে পৌঁছে ওই বেহায়া নরেন্দ্র মোদী আর শেখ হাসিনার এখন গোপন আলোচনা চলছে। আমরা জানি, এতটুকু শুনতেছি যে শেখ হাসিনা ভারতেও নিরাপদ না, যে কোনো সময় ভারতেও তাকে ভারত অন্য কোনো উগ্রপন্থী যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। তাই তাকে ভারত থেকে বিতাড়িত না করলে বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক হবে না, বাংলাদেশ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে শেখ হাসিনা ভারতে বসে বসে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানিমূলক কথা বলছে। এই উস্কানিমূলক কথা যতদিন বাংলাদেশের বিরুদ্ধে শেখ হাসিনা বলবে, ততদিন ভারতের সাথে বাংলাদেশের কোনো ভালো সুসম্পর্ক উন্নয়ন হবে না। তাই ভারতকে চতুর্দিক থেকে আটকিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।